বন্ধুরা, আজকের ডেইলি ভ্লগে আমি তোমাদের দেখাবো যে কীভাবে শুধুমাত্র একটা স্মার্ট মোবাইলকে ইউজ করে আমি সিনেম্যাটিক প্রি ওয়েডিংগুলো শ্যুট করে থাকি।
গাইস আমাদের ক্যামেরাম্যান লাইট আনতে যাচ্ছে, দেখো গাইস বোটে করে। গাইস আমাদের ক্যামেরাম্যানের অবস্থা দেখো। Hello friends, welcome back to my another crazy vlog. না এখন কিন্তু সকাল নয়, বিকেল হয়ে গেছে। আমি সকাল থেকে ভ্লগ করতে ভুলে গেছিলাম, তো স্নান করে এক্ষুনি চলে এসেছি। আর যেখানে রোজ রোজ ভ্লগ বানাই ভাই, দেখতে পাচ্ছ অবস্থা, এখানে ক্রেনে পুরো মাটি টাটি কেটে নিয়েছে। এখানে হয়তো আমার ভ্লগ বানানো হবে না, রোজ রোজ সকালে তোমাদের একই ব্যাকগ্রাউন্ডটা দেখতে হবে না। আর এখন আছে একটা ফটোশুট, তো সে কারণে লেট করতে চাইছি না, দাদারা বাইরে এসে দাঁড়িয়ে আছে। তো চলো, লাস্ট দেখা হয়ে গেল দাদাদের সাথে, তো এবার চলেছি ফটোশুটে। তো গাইস অ্যাট লাস্ট কিন্তু আমাদের শুটিং প্লেসের মধ্যে আমরা ঢুকে গেছি, কোনো অসুবিধা নেই, তুমি জোরে চালাও, সাউন্ড ক্যাপচার হয়ে যাবে। গাইস আমরা এই শুটিং প্লেসে এসেছিলাম, বাট ওখানে নৌকাটা নদীর ওপারে, সে কারণে এটা এদিকে আনা পসিবল হচ্ছে না। সে কারণে আমরা যাচ্ছি এখন লোকেশন চেঞ্জ করেছি, এখন যাচ্ছি আমরা 11 নম্বর। তো আমাদের সাথে আছে পাপ্পুদা, পাপ্পু বিশ্বাস আমাদের পাপ্পুদা ক্যামেরাম্যান, আর এদিকে আছে সুকান্ত দা।
হাই, কোথায় নামিয়ে দিয়ে দেবো।
চলো।
তোর আয়নাটার প্রবলেম হয়ে গেছে পুরা।
ওরে বাস।
তো গাইস এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি নেক্সট শুটিং প্লেসের জন্য, যেটা এখান থেকে প্রায় 10 থেকে 15 কিলোমিটার মতো দূর। তো লাইট যেহেতু পড়ে যাবে, মানে বিকেল হয়ে যাচ্ছে, সে কারণে আমাদেরকে তাড়াতাড়ি পৌঁছানোর জন্য স্পিডে চালিয়ে চলে যাচ্ছি। আর গাইস ইতিমধ্যে আমরা কিন্তু ঢুকে পড়েছি 11 নম্বরের রাস্তায়। জানি না ভাই লোকেশনটা কতটা সুন্দর, কিন্তু রাস্তাগুলো ভাই সত্যি অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তোমাদের বাড়ির ওদিকেও কি এরকম রাস্তা আছে সেটাও জানিয়ে যেও কমেন্টে।
তো গাইস অ্যাট লাস্ট কিন্তু আমাদের লোকেশনে চলে এসেছি।
আচ্ছা ওয়েট কত বাপুদা? তোমার ভারী গাড়ি ওয়েট কত?
ও ভাই,
ও ভাই রাস্তাটা সত্যি অসাধারণ, তবে বর্ষাকালে এখানকার অবস্থা কী হয় জানি না ভাই, পুরোটাই তো মাটির রাস্তা। আর সত্যি কিন্তু অসাধারণ লাগছে। আর জানি না ভাই শুটিং প্লেসটা এখান থেকে কতটা দূর, মনে হচ্ছে এখান থেকে কিছুটা এগিয়েই। তো এখানেও ভাই সত্যি ভালো ভালো জায়গা ছিল যদি এখানে শুটিং করা যায়, বাট আমাদের নায়ক নায়িকা এখনও এসে পৌঁছায়নি, মানে যারা মডেল এখনও এসে পৌঁছায়নি।
তো গাইস এই হলো আমাদের নায়ক নায়িকা শুটিং এর।
কি করে গরম করে জানে না, তাই তো?
না।
আমরা এই খালে মাছ ধরতে আসি সবসময়।
ও ভাই লুকটা সত্যি বিশাল।
বাবু তো এই খালে মাছ ধরতে আসি।
ডাকো না তো কোনোদিনও ভাই, সত্যি অসাধারণ জায়গা।
মাছ ধরতে তুই মাছ ধরার ভিডিও করবি?
আমি নদীতে কাঁকড়া ধরা ভিডিও করে দিলাম। ও জায়গাটা
আর গাইস এখন কিন্তু আমাদের ক্যামেরা এবং লাইটিং যে সেট আপগুলো ছিল সেগুলো মোটামুটি সব ঠিকঠাক সেটিং করে নেওয়া হচ্ছে। আর লাইটিং ক্যামেরা মোটামুটি সব কিছু সেট আপ করে আমরা কিন্তু এবার বেরিয়ে পড়েছি মাছের ভেড়ি দিয়ে। আর এই দেখতে পাচ্ছি ভাই কাঠের ব্রিজ, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, যদিও জায়গাগুলো ভাই অসাধারণ লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। আর এখানে দেখো ভাই কাঁকড়া, ও ভাই সাব। তো চলো কাঠের ব্রিজ দিয়ে যাওয়া যাক, তারপরে এখানে গিয়ে আমরা কিছুক্ষণ ফটোশ্যুট করবো, তারপরে হয়তো প্লেস মানে চেঞ্জ হতে পারে, অন্য জায়গায় গিয়েও ফটোশ্যুট করা যেতে পারে। আর কাঠের ব্রিজটা সত্যি ভাই অসাধারণ, কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। আর তোমরা কারা কারা এরকম কাঠের ব্রিজে উঠেছো সেটাও জানিও। আর গাইস দেখতে পেয়ে গেছি একটা নৌকা, আর এই নৌকার ওপরেই হবে কিন্তু আমাদের এখন ফটোশ্যুট। আর এই নৌকাটা মেনলি ইউজ করা হয় এই যেখানে জল করে, অর্থাৎ মাছের ভেড়ি, এই মাছের ভেড়িতে মাছের খাবার দেওয়ার জন্য এই মানে নৌকাগুলো ইউজ করা হয়। নৌকা ঠিক বলে না, যদিও আমরা এটাকেই কাজে লাগিয়ে এখন ফটোশ্যুট করব। তো চলো গাইস, মডেলরা তো পোজ দেওয়ার জন্য রেডি, এখনও ক্যামেরাম্যানের সেটিং করা ঠিক হয়নি, তো ক্যামেরাম্যান এখনও বসে বসে সেটিং ঠিক করছে। হ্যাঁ, এবার এদিকে মডেলও রেডি, ক্যামেরাম্যানও রেডি, এবার রেডি হওয়ার পালা শুধুমাত্র আমার। আমি মোবাইল দিয়ে আজকে সিনেমাটোগ্রাফি করবো বলে এসেছিলাম, বাট এদিকে ভ্লগও করছি, আবার এদিকে ভাই যদি প্রি ওয়েডিংও করি, যাই না দুটো একসঙ্গে কীভাবে হ্যান্ডেল করবো, তবুও আমি চেষ্টা করছি কাজের ফাঁকে ফাঁকে ভ্লগ করার।
ব্যাটারির ভিতরে রাখ, আরে দুটো এখানে থাক।
আর গাইস এবার কিন্তু শুরু হয়ে গেল ফটোশ্যুট। আর যেহেতু এখন মানে সূর্যাস্তের সময়, সে কারণে আলোটা একদিক থেকে পড়ছে বলে আমরা গোডক্সের সফট বক্স ইউজ করছি আরেকদিক থেকে আলো দেওয়ার জন্য। আর ফটোশ্যুট যেহেতু চলছে ভাই, আমি এখন কী করবো সেটা এখন ভেবে উঠতে পারছি না, যেহেতু আমার কিছু ইউনিক আইডিয়া লাগবে। আমি তো এদিকে ভ্লগ শ্যুট করছি, জানি না ভাই কতটা ম্যানেজ করতে পারবো, দুটো একসঙ্গে দু হাতে দুটো ক্যামেরা নিয়ে শ্যুট করতে হবে। যাই হোক, যতটা যা ম্যানেজ করা যায় তোমাদের সামনে তুলে ধরবো ভ্লগের মাধ্যমে। তো গাইস এবার কিন্তু আমার কাজ শুরু। আমি একটা ক্যামেরা রেখে দিয়েছি, আরেকটা দিয়ে যাচ্ছি এখন সিনেমাটোগ্রাফি করতে। জানি না মোবাইল দিয়ে কতটা কী ক্যাপচার করতে পারবো, যদিও আমি চেষ্টা করছি যতটা সম্ভব নেওয়ার।
আর গাইস যেহেতু এখন মানে প্রপার সূর্যাস্তের সময়, সে কারণে লোকেশনটা ভাই সত্যি অসাধারণ লাগছে সূর্যের আলোয়। আর ভাই চারিদিক যতদূর দেখা যায় ভাই চোখ দিয়ে মানে পুরো জলকর আর জলকর, মানে পুরো মাছের ভেড়ি, মানে যতদূর দেখা যায় ভাই দেখো দূর দূরান্ত পুরো। আর এখানে ভাই দেখতে পাচ্ছি ভাই চিতে কাঁকড়া, ও ভাই। তো গাইস বেশি আর ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, আর যেহেতু এক হাতে গিম্বেল ক্যামেরা আছে আর এক হাতে শুধু ক্যামেরা মানে ব্লগ করছি, তো সে কারণে দুটোর মধ্যে ব্যালেন্স আমি করতে পারছি না। তার মধ্যে ভাই গিম্বেল নিয়ে একটু টানাটা অসুবিধা হয়ে যাচ্ছে আমার পক্ষে। গাইস বোটটাকে নিয়ে কিন্তু আমরা চলে এসেছি এখন একটা আলাদা লোকেশানে, আর এখানেও চলছে কিছুক্ষণ ফটোশ্যুট। যদি লোকেশনটা সত্যি অসাধারণ, তবে আমি এখানে বেশ কিছু মানে সিনেমাটোগ্রাফি করেছি, আর সেই সময় তো আমি ব্লগ করতে পারিনি। তো মানে টোটাল যে সিনেমাটোগ্রাফি সেটা তোমরা খুব শীঘ্রই আমার আরেকটা ইউটিউব চ্যানেলে দেখতে পাবে। যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমি তোমাদেরকে দিয়ে দেবো লিঙ্কটা।
না অফ করে দিস. গাইস আমাদের ক্যামেরাম্যান লাইট আনতে যাচ্ছে দেখো গাইস, বোটে করে। এই পা, আরে না পা এসে লেগেছে।
আর যাওয়ার সময় এইসব খুলে নৌকো চালাবো খানিক।
ভালো
গাইস এবার লোকেশন চেঞ্জ, হ্যাঁ বোটের সিন মোটামুটি সব কিছু আমাদের কমপ্লিট। এবার যে বাদবাকি যে সিনগুলো আছে সেগুলো আমরা নেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ ব্রাইটনেস
সামনে ভাই লোকেশনগুলো বেশ সত্যিই অসাধারণ আছে, তো চলো।
তো গাইস আমরা চলে আসলাম আরো একটা নতুন লোকেশনে। ওইদিকে ওরা কথা বলছে আর এদিকে শুটিং চলছে।
আর গাইস এখন যেখানে শ্যুট হচ্ছে তার ব্যাকগ্রাউন্ড একবার দেখায় ভাই, চারিদিকে ভাই জলে জলাকার দেখতে পাচ্ছ ভাই, পুরো মানে দূর দূরান্ত ভাই জল, আর তাছাড়া মানে কিছুই দেখা যাচ্ছে না। আর এদিকে ফটোগ্রাফির টাইম চলছে, ফটোগ্রাফি হয়ে গেলে এবার ভাই আমার পালা সিনেমাটোগ্রাফির, তো চলো আমার কাজগুলো করে নেই। তো গাইস এই মুহূর্তে কিন্তু আমি শুরু করে দিয়েছি আমার কিছু গিম্বেল শট নেওয়া, আর এক হাতে ভ্লগ ক্যামেরা আর এক হাতে ভাই এদিকে গিম্বেল শট নিচ্ছি, তো দুটো একসঙ্গে ব্যালেন্স করে আমাকে চলতে হচ্ছে। আর তাছাড়া আমি তোমাদের ভ্লগের মাধ্যমে কীভাবে দেখাবো, আর ভ্লগ করে দেওয়ার মতো পার্সনও কেউ নেই। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর অরিজিনাল যে ফাইলটা মানে পুরো যে সিনেমাটোগ্রাফি টোটালি যে মিক্সিং করার পরে যে ফাইলটা সেটা অবশ্যই আমি দিয়ে দেবো কমেন্ট বক্সে কিংবা কোথাও দিয়ে দেবো, অবশ্যই দেখে নিও তোমরা। তো চলো দেখো কীভাবে ভাই গিম্বেল শটটা টানি।
গাইস আমাদের ক্যামেরাম্যানের অবস্থা দেখো।
গাইস এখন আমরা ফটোশুট করতে এসে ভাই কাঁকড়া ধরছি। ও ভাই। তো গাইস আমাদের কিন্তু শুটিং কমপ্লিট, আর এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। সবাই চলে গেছে ভাই, ওদিকে সব চলে যাচ্ছে, আর আমি সবার লাস্টে পড়ে গেছি, তো সে কারণে যাচ্ছি। আর দু হাত দিয়ে দুটো ভাই একসঙ্গে ক্যামেরা করছে, সে কারণে আমার পক্ষে একটু অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। তো সে কারণে অনেক কিছু শর্ট আমি তোমাদের দেখাতে পারিনি, যে বিহাইন্ড the scene দেখাতে পারিনি। তো যাই হোক অ্যাডজাস্টমেন্ট করে নিও। একটা স্মৃতিবন্দি করে এদিকে একবার তাকাও, হাই করে দাও, হাই। চলো।
তো গাইস মোটামুটি আজকের মতো আমাদের শ্যুট কিন্তু কমপ্লিট। তো এবার চলেছি আমরা বাড়ির দিকে যে যার মতো।
তো বন্ধুরা অ্যাট লাস্ট কিন্তু বাড়িতে চলে এসেছি, আর পাপ্পুদার কিন্তু আমাকে দিতে চলে আসলো।
তো বন্ধুরা আবার সন্ধ্যা হওয়ার সাথে সাথে কিন্তু চলে আসলাম আমি সাইকেল চালিয়ে পাপ্পুদার দোকানে, এবং সকালবেলা মানে দিনের বেলা শ্যুট করা সেই প্রি ওয়েডিংয়ের ছবিগুলো এখন কিন্তু কালার গ্রেডিং করছি। জানি না ভাই কতটা রাত হবে। গাইস সন্ধ্যে থেকে কালার গ্রেডিং করতে করতে এখন বাজে ভাই 12টায় 5, হ্যাঁ রাত 12টায় 5।
বন্ধুরা পাপ্পুদার দোকানে এসেছিলাম, আর এখন রাত বেজে গিয়েছে 12টায় 5। এবার যাচ্ছি বাড়ির দিকে, আবার কালকে সকালে কাজ আছে, তাড়াতাড়ি উঠতে হবে। টাটা, গুড নাইট সবাইকে। তো বন্ধুরা দোকান থেকে বাড়ি এসেছিলাম প্রায় 12:30টার সময়, আর এখন বাজে রাত 2:37। তার মানে বুঝতে পারছো ভাই এডিটিং করতে করতে কখন যে সময় পেরিয়ে গেছে আমি বুঝতে পারিনি। আর এডিটিং যদিও এখনও কমপ্লিট হয়নি, তবে আমি আর রাত জাগছি না। তার কারণ হলো যে কালকে সকালে ভোরে একটা মানে ওয়েডিং শ্যুট আছে, সেখানে আমার ক্লায়েন্টের বাড়ি যেতে হবে ভাই 6:30টার মধ্যে সকাল। তো তার মানে বুঝতে পারছো যে আমার ঘুমের কী অবস্থা। সে কারণে এডিটিংটা কমপ্লিট করলাম না, পরে দেখি কালকে দিনের বেলা এডিটিংটা কমপ্লিট করে তোমাদের ভিডিওটা পোস্ট করবো। তো চলো ঘুমিয়ে নেই ভাই, প্রচুর কষ্ট হচ্ছে। টাটা, গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে নেক্সট আবার কোনো ভ্লগে।